Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। দেখো, আমরা সবাই জানি যে কলকাতা হাইকোর্টের ওবিসি সংক্রান্ত অর্ডার প্রকাশ করা হয়েছিল এবং তাতে বলা হয়েছিল যে বর্তমানে রাজ্যের সমস্ত রকম পরীক্ষা স্থগিত করে দেওয়া হবে, অনগোয়িং যে প্রসেসগুলো রয়েছে সেগুলোকেও বন্ধ করতে হবে। ওবিসির যে রায়, সেই ওবিসির রায় আবার বেরোবে, তারপরে এই নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট দেওয়া হবে বা নিয়োগগুলো আবার শুরু করা হবে। এই রকম অবস্থায় একটা রেজাল্ট বেরিয়েছিল। রেজাল্টটা কী রেজাল্ট দেখো, যে রেজাল্টটা দেখো, Office of District Judge of Purba Bardhaman English department থেকে একটা পরীক্ষা হয়েছিল। এই লিখিত পরীক্ষার একটা রেজাল্ট বেরিয়েছিল সতেরোই মার্চ দু হাজার পঁচিশ এবং এই রেজাল্ট বেরোনোর পর যারা সিলেক্ট হয়েছিল S C S T O B C B candidate, দেখো এরপরে ছাব্বিশ তারিখে ছাব্বিশে মার্চ তাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হয়। ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট হয়েছিল S C S T O B C B candidate এবং এই ওবিসি বি ক্যান্ডিডেট যারা সিলেক্ট হয়েছিল তারা ছিল মোট তিনজন। এরপর চব্বিশে মার্চ একটা আবার একটা নোটিশ জারি করা হয় এবং সেই নোটিশে কি বলা হয়েছে দেখো, এই বিষয়টাই হচ্ছে আসল ব্যাপার। এই বিষয় সম্বন্ধেই আজকে আলোচনা করা করব যে চব্বিশে মার্চ যে নোটিশটা দেওয়া হয়েছিল সেই নোটিশটা কি দেওয়া হয়েছিল। এই ওবিসি সংক্রান্ত কেসের ফলে আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের চাকরির পরীক্ষায় কী কী প্রভাব পড়েছে, আমাদের মানে কতটা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে সেটাই আজকে তোমাদের সঙ্গে একটা শেয়ার করবো। একটা জিনিস দেখো যে চব্বিশে মার্চ যে ভাইবা সংক্রান্ত একটা নোটিশ বের করেছিল Office of District Judge of Purba Bardhaman, তো তারা একটা নোটিশ বের করেছে এবং সেখানে বলা হয়েছিল যে শুধুমাত্র ওবিসি বি ক্যান্ডিডেটদের ভাইবা হবে না, তারা যেন না আসে যতদিন না কোর্ট থেকে কোনো অর্ডার আসছে যে ওবিসি সংক্রান্ত যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো মিটে গেছে, ততদিন তারা আর এই ইন্টারভিউতে পার্টিসিপেট করতে পারবে না। ইন্টারভিউটা এসসি এসটি ক্যান্ডিডেট দিয়েই এবং অন্যান্য যারা যারা আছে তাদেরকে দিয়ে এই ইন্টারভিউ প্রসেসটা চলবে এবং যারা ওবিসি তারা ইন্টারভিউ দিতে আসবে না। একটা জিনিস তোমরা দেখো যে একটা চাকরির পরীক্ষা দেওয়ার সময় লিখিত পরীক্ষা দিয়ে পাশ না করাটা একটা যন্ত্রণাদায়ক, অবশ্যই সেটা যন্ত্রণাদায়ক, কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করার পরও একটা ওবিসি কেস, একটা কোর্টের কেসের কারণে তোমার ইন্টারভিউ আটকে যাচ্ছে, যে ইন্টারভিউ তুমি সেই লিস্টে লিস্টেড এবং তারপরেও তোমার এই পরীক্ষা হবে না এবং তোমাকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে যে ইন্টারভিউ হবে না। তাহলে এই ওবিসি কেসের প্রভাব কতখানি পড়েছে একবার এই বিষয়টাকে দিয়ে তোমরা লক্ষ্য করো। এবং আরেকটা জিনিস জানিয়ে রাখি যে দেখো আজকে দোসরা এপ্রিল, আজকেও হাইকোর্টে একটা শুনানি আছে, হাইকোর্টে একটা রায় বেরোনোর কথা আছে। দেখা যাক আজকে কি রায় বেরোয় এবং সেদিকে আমাদের চোখ থাকবে। পরবর্তী আপডেট এই চ্যানেলেই তোমরা সবার আগে পেয়ে যাবে। আশা করি আজকে কোনো একটা ভালো খবরই আমরা পাবো। দেখা যাক এই রায় বেরোনোর পর কি খবর পাওয়া যায়। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.